এখানে মা বাবা এসে গেছে, পুজোর জামা কাপড়ও নিয়ে এসছে। চলো তোমাদেরকেও দেখাই। প্রথমে শুরু করি আমাদের টুনটুনিকে দিয়ে। এই যে টুনটুনির জন্য এনেছে, এই দেখো এইটা একটা, আর এই যে প্যান্ট, এই দুটো সেট। টুনটুনির জামাটা ভীষণ সুন্দর। এটা মা টাকা পাঠিয়ে দিয়েছিল, মা বলেছিল যে দিদিকে পছন্দ করে নিতে, দিদি পছন্দ করেই নিয়েছে এই জামাটা টুনটুনির জন্য। তো এইটা হচ্ছে টুনটুনির সেট। এইবার দেখাই আমার মায়ের জন্য কি শাড়ি এনেছে। মায়ের জন্য এনেছে এই যে এই শাড়িটা। বেশি খুলবো না, কারণ খুললে এগুলো ভাঁজ ফাঁজ করা এখন খুব চাপ। এই যে গ্রিন আর রেড এর মধ্যে এই যে এই শাড়িটা এনেছে। মা যখন পরবে তখন আমি তোমাদেরকে দেখাবো। এই একটা শাড়ি এনেছে মায়ের জন্য। এইবার হচ্ছে আমার জন্য কি এনেছে। আমার জন্য এনেছে এই যে এই শাড়িটা আমাকে দিয়েছে। এটা মা আমাকে পছন্দ করিয়েই, মানে আমাকে টাকা পাঠিয়ে দিয়েছিল, বলেছিল পছন্দ করে নিজের মতন কিনে নিতে। তো আমি এই শাড়িটা কিনে নিয়েছি। এই যে এই শাড়িটা দেখো, একটু অন্যরকম শাড়িটা দেখে ভালো লাগলো।
হুম, এটা দেখতেও ভালো লাগছে কালার।
হ্যাঁ, কালারটা অনেক
ভালো লাগছে?
হুম, সুন্দর লাগছে।
রকম কালার ছিল, কিন্তু এই কালারটা নিয়েছি, এই কালারটা একটু ডিপ আছে, আর এই কালারটা নেই আমার।
হুম। হ্যাঁ, হুম, লাইট আছে। সুন্দর, ভালো লাগছে।
এই যে তো এই কালারটা, এটা যখন পরবো তোমাদেরকে দেখাবো। একদমই এটা কি কালার, কি শাড়ি যেন বলে, অর্গানজা টাইপ, এটা একদম অর্গানজা টাইপের শাড়ি এইটা। আর হচ্ছে আমার বাবার জন্য এনেছে, এই যে দিয়েছে, মানে এগুলো মা বাবার মানে আমাদেরকে টাকায় পাঠিয়ে দিয়েছিল, বলেছিল যার যার মতন পছন্দ করে নিয়ে নিতে। তো এই দেখো বাবার জন্য এনেছে এই একটা জিন্সের প্যান্ট বাবাকে দিয়েছে, আর দিয়েছে হচ্ছে এই একটা শার্ট, এই যে রেড কালার। এই শার্টটার কালারটা সুন্দর, রেড কালারের শার্ট। এটা মা পছন্দ করে নিয়ে এসেছে বাবার জন্য, মানে আমার মা, শাশুড়ি মা টাকা পাঠিয়ে দিয়েছে, আমার মা বাবার জন্য পছন্দ করে নিয়ে এসেছে। আর স্বর্ণর, স্বর্ণকে টাকা দিয়ে দিয়েছে। স্বর্ণ নিজের পছন্দ মতন এখনো কিনে উঠতে পারেনি। তো আমরা ভেবেছিলাম এসপ্ল্যানেড যাবো, গিয়ে কেনাকাটা করব, মানে সবাই এত জামা কাপড় দিয়েছে, তাই জন্য স্বর্ণ বলেছে এখন আর কিনবো না, দিওয়ালির আগে আগে গিয়ে আবার কিনবো। বলছে এখন আগে এগুলো পরে নি, যারা যারা যেটা দিয়েছে সেগুলো আগে পরে নি। আর দিদি আর গোপালদার জন্য জামা কাপড় কেনা হয়েছে, সেগুলো দিদি একবারে নিয়ে চলে গেছে, মানে যেদিন আমাদের শপিং হয়েছে গোপালদার প্যান্ট আর দিদির, গোপালদার প্যান্ট আর শার্ট কেনা হয়েছিল, আর দিদির হচ্ছে চুড়িদার দেওয়া হয়েছিল, সেটা তো তোমরা মনে হয় আগের ভিডিওতে দেখেছো, দিদিকে একটা চুড়িদারের পিস দেওয়া হয়েছিল। তো সেগুলো দিদি আপাতত নিয়ে চলে গেছে, সেগুলো তোমাদেরকে যার জন্য দেখাতে পারলাম না। বললাম না পুজোর কেনাকাটাটা আমাদের খাপছাড়া খাপছাড়া হয়ে গেছে, এক একদিন এক একটা হয়েছে, একদিনে তো সব হয়নি, ওই জন্য সবটা দেখাতে পারলাম না, এই অবধি দেখাতে পারলাম। টুনটুনির জামাটা কেমন হয়েছে, আমার শাড়িটা কেমন হয়েছে, মায়ের শাড়ি কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।
ওমা, পছন্দ হয়েছে তো তোমার যেগুলো এখান থেকে কিনেছি?
হুম হুম, সুন্দর হয়েছে।
হ্যাঁ, তুমি একটু হাসো, নাহলে আবার লোকে বলবে যে তোমাকে ঘাড় ধরে নিয়ে এসে ভিডিওর মধ্যে বসিয়ে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব কমেন্ট আসে তো আমাদের।
কে বলবে?
হুম, এইসব কমেন্ট আসবে।